সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নয় নাম্বার সিরিয়ালের টিউবওয়েলটি বসানো কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তুলাতলা জামে মসজিদ সম্মুখে চোদ্দ নং বারৈখালী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত মোরেলগঞ্জ বাগেরহাট। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তুলাতলা জামে মসজিদ। এখানে মুসল্লিদের অজু করার সুবিধার্থে একটি টিউবওয়েল, আমাদের নয় নম্বর সিরিয়ালের টিউবওয়েলটি বসানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।